আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে বাংলাদেশের সমাজে এক নতুন ভয়াবহ বিপদ মহামারী আকারে দেখা দিয়েছে, আর তা হলো অনলাইন জুয়া। আগে জুয়ার আসর বসত নির্দিষ্ট জায়গায়, রাস্তাঘাটে, ক্লাবে, জঙ্গলে কিংবা কোনো গোপন ঘরে, কিন্তু এখন আর বাইরে যেতে হয় না। হাতের মোবাইল ফোন আর ইন্টারনেট থাকলেই ঘরে বসেই তরুণ যুবক থেকে শুরু করে যে কেউ ঢুকে পড়ছে জুয়ার দুনিয়ায়। এটি নিছক বিনোদন নয়, এটি ধীরে ধীরে তরুণ প্রজন্মকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। অনলাইন জুয়ার সবচেয়ে বড় ফাঁদ হলো সহজে টাকা কামানোর পথ। এক ক্লিকে হাজার টাকার মালিক, এই লোভনীয় কথাগুলো এখন আমাদের প্রতিদিনের সঙ্গী। শুধু শহরের রাস্তা বা ক্লাবে নয়, আমাদের ঘরে, এমনকি আমাদের পকেটে থাকা স্মার্টফোনেও এখন চলছে এক ভয়ঙ্কর খেলা, অনলাইন জুয়া। ফুটবল, ক্রিকেটের ফলাফল, লটারি কিংবা বিভিন্ন অ্যাপ ও ওয়েবসাইটের মাধ্যমে এই জুয়া চালু রয়েছে। এই জুয়ার টাকার লেনদেন হচ্ছে বিকাশ, রকেট, নগদ, এমনকি ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে। ফলে আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে এদের খুঁজে বের করাও খুব কঠিন হয়ে দাঁড়াচ্ছে। সবচেয়ে দুঃখের বিষয় হলো, এই অনলাইন জুয়ার প্রধান শিকার হচ্ছে আমাদের বাংলাদেশের তরুণ প্রজন্ম। স্কুল, কলেজ, এমনকি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও আসক্ত হয়ে পড়ছে এই অনলাইন জুয়ায়। তারা পড়াশোনার চেয়ে মোবাইল ফোনে বেশি সময় ব্যয় করছে জুয়ার অ্যাপে। মা বাবা ভেবে নেন সন্তান হয়তো পড়াশোনা করছে, অথচ সে আসলে ধ্বংসের পথে হাঁটছে। প্রথম প্রথম হয়তো মনে হয় এটি নিছক বিনোদনের একটি মাধ্যম, সামান্য কিছু বাজি, হয়তো কিছু টাকা লাভও হয়, কিন্তু এই সামান্য লাভই আসলে একটা ভয়ঙ্কর ফাঁদ। এই জুয়াগুলো এমনভাবে তৈরি করা হয় যাতে আপনি আরও বেশি লাভের আশায় নিজের জমানো টাকা, এমনকি ঋণের টাকাও এতে ঢেলে দেন। আর যখন সেই টাকা হেরে যান, তখন আবার সেই টাকা ফেরত পাওয়ার আশায় আরও বেশি করে খেলেন। এইভাবেই শুরু হয় এক দুষ্ট চক্র, যা থেকে বের হওয়া প্রায় অসম্ভব। অনলাইন জুয়ার প্রভাব শুধু ব্যক্তিগত ক্ষতিতে সীমাবদ্ধ নয়, এটি পরিবার, সমাজ ও পুরো দেশকে বিপর্যস্ত করে তুলছে, এমনকি গ্রামকেও। পরিবারের সঞ্চয় ও সম্পদ নষ্ট হচ্ছে, পরিবারের শান্তি বিনষ্ট হচ্ছে, কারো বিয়ের টাকার মূলধন, কারো ব্যবসার বিনিয়োগ সব উড়ে যাচ্ছে এই জুয়ার ফাঁদে। অর্থ ফেরত না পাওয়ার দুঃখে অনেকে মানসিক অবসাদে ভুগে আজ শেষে আত্মহত্যার পথ বেছে নিচ্ছে।
জুয়ার কারণে বাড়ছে অপরাধ প্রবণতা, চুরি, ছিনতাই, এমনকি খুনের ঘটনাও ঘটছে। তরুণরা নৈতিক অনৈতিকের পার্থক্য ভুলে যাচ্ছে। কিশোর গ্যাং অপরাধে জড়িয়ে পড়ছে এবং ভয়ঙ্করভাবে। আরেকটি বড় ক্ষতি হচ্ছে দেশের অর্থনীতি। কোটি টাকা বিদেশ পাচার হয়ে যাচ্ছে এই জুয়ার মাধ্যমে। এই অনলাইন জুয়ার মাধ্যমে এর বেশিরভাগ অ্যাপ আর ওয়েবসাইট পরিচালনা করছে বিদেশি চক্র। এই জুয়ার কারণে আমাদের যুব সমাজ আর ধ্বংসের পথে। পড়ালেখা, চাকরি, ভবিষ্যৎ সবকিছু এক পেশে রেখে তারা ছুটছে মরীচিকার পেছনে। সহজে টাকা কামানোর নেশায় তারা দক্ষতা অর্জনের বদলে তারা জুয়াকে বেছে নিচ্ছে নিজের পেশা হিসাবে। এর ফলে দেশ যোগ্য জনবল হারাচ্ছে আর বিদেশি কর্মীর উপর নির্ভর করতে বাধ্য হচ্ছে। এখন প্রশ্ন হলো, এই ভয়াবহ আসক্তি থেকে তরুণদের বাঁচানো যায় কিভাবে? প্রথমত পরিবারকে সচেতন হতে হবে। বাবা মা সন্তানের মোবাইল ব্যবহারে নজর রাখতে হবে। আলাদা রুমে একা বসে মোবাইল ব্যবহার না করে সবার সামনে ব্যবহার করার অভ্যাস গড়ে তুলতে হবে। দ্বিতীয়ত, শিক্ষা প্রতিষ্ঠানে অনলাইন জুয়ার ক্ষতিকর প্রভাব নিয়ে আলোচনা চালু করতে হবে। পাঠ্যসূচিতেও এই বিষয়ে যুক্ত করা যেতে পারে। তৃতীয়ত, সরকারকে সময় উপযোগী আইন করতে হবে, যাতে করে অনলাইন জুয়ার মতো সাইট, অ্যাপ ও লেনদেন কঠোরভাবে নিয়ন্ত্রণ করা যায়। সরকারকে এই বিষয়ে কঠোর আইন প্রয়োগ করতে হবে এবং জুয়ার ওয়েবসাইট ও অ্যাপগুলি যে কোনো মূল্যে বন্ধ করে দিতে হবে। চতুর্থত, গণমাধ্যম ও সামাজিক যোগাযোগের মাধ্যমে প্রচার চালাতে হবে। অনলাইন জুয়ার ক্ষতিকর দিকগুলো তুলে ধরতে হবে। সরকারকে এই বিষয়ে কঠোর আইন প্রয়োগ করতে হবে এবং জুয়ার ওয়েবসাইট ও অ্যাপগুলি বন্ধ করে দিতে হবে অবশ্যই। সবচেয়ে বড় কথা হলো, যুব সমাজকে বোঝাতে হবে সৎ পরিশ্রম ও দক্ষতা অর্জন ছাড়া টেকসই সাফল্য আসে না। সহজে বেশি টাকা পাওয়ার লোভ আসলে ধ্বংস ডেকে আনে। আসুন আমরা সবাই মিলে এই নীরব বিপদ সম্পর্কে সচেতন হই এবং আমাদের দেশের তরুণ প্রজন্মকে ধ্বংসের হাত থেকে রক্ষা করি এবং তাদের সচেতন করে তুলি। আজ এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসছি। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।